আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, ক্যাপশন, টাইটেল, থাম্বনেইল দেখেছেন, অনেকেই সারপ্রাইজ হচ্ছেন, অনেকে হয়তো এটাকে নানানভাবে ভাবছেন যে নাইম ভাই আসলে নাইম ভাইও ধরা খায়, তাও আবার হচ্ছে যে অনলাইনে কোনো নারীর সাথে আসলে কি কারণ হইতে পারে। তো ফার্স্ট ধাক্কা অনেকে যেটা ভাবতে পারেন যে প্রেম ভালোবাসা বিষয়টা এরকম, আল্লাহ মাফ করে, ওরকম কিছু না। বিষয় হচ্ছে যে আমার একটা সংগঠন আছে, যে সংগঠনটার নাম ইউনাইটেড ষোলনল সাদামনের মানুষ পরিবার। 2017 থেকে 2020, 4 বছর আলহামদুলিল্লাহ এই পরিবারের পক্ষ থেকে অর্ধ কোটি টাকার উপরে খরচ করা হয়েছে সমাজের বিভিন্ন সুবিধা বঞ্চিত মানুষদের জন্য, এতিমদের জন্য। আর এই সংগঠনের স্পন্সরশিপ যেটা কাজ করে, অতীতে আমরা সামাজিকভাবে বিভিন্নভাবে কালেকশন করলেও আলহামদুলিল্লাহ লাস্ট এক বছরের কাছাকাছি সময় Nayeem Elli ইউটিউব পরিবার এটার একটা স্পন্সরশিপ বহন করে। আর বাকিটা হচ্ছে যে আমাদের একটা সংগঠন আছে বা কমিটি আছে, আমরা সবাই মিলে এটাকে চালাই। তো এই সংগঠন বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাজ করে। তো লাস্ট আমার একটা ছেলে হয়েছে আরিশ, অনেকে জানেন। আরিশ হওয়ার পরে তো আপনার ঢাকা মিরপুর 7 রুট নাম্বার 28-এর একটা পরিবারের, আপনার স্ক্রিনে যে ছবি দেখছেন,
আসসালামু আলাইকুম। যারা যারা বাবুটাকে দেখতে চাইছিলেন, তো এই হচ্ছে আমাদের মিনা, যার জন্য আমার এত দূরে আসা। নাইম ভাই আমাকে একটা উদ্যোগ দিয়েছিল, তো সেই কারণে আমি আজকে মিরপুর 7 নাম্বার এই মিনার বাসায় আসছি।
এই পরিবারের কোনো একজন গার্জিয়ান তিনি জর্ডান থেকে আমার সাথে যোগাযোগ করেন যে এই বাচ্চাটা 5 মাসের নবজাতক, তার নাম হচ্ছে মিনা। এই বাচ্চাটার আসলে খাবারের জন্য দুধ নেই, কারণ সে তার মায়ের বুকের দুধ পান করে না। তো বিষয়টা আমার নজরে আসার পরে আমরা ভাবলাম যে মিনার জন্য কিছু করি। তো ফেসবুকে একটা লাইভ করলাম। লাইভের মাধ্যমে আমরা মিনার জন্য আপনার 30 প্যাকেট ল্যাকটোজেন 2 নামক দুধটা আয়োজন করলাম। তো যেহেতু আমি থাকি কোরিয়া আর ঢাকা মিরপুর আমার এরিয়া না, তো আমাদের একজন ডোনার, তিনি আমাদের অতীতে একজন ডোনার, আমার আজকের যিনি টপিক তার নাম হচ্ছে নিশি। অতীতে আমার একটা প্রজেক্টে তিনি ফান্ডিং করেছিলেন, একটা মনে হয় মেবি 500 বা 1000, খেয়াল নাই সঠিক। তো সেইখান থেকে যারা আমাদের ডোনার তাদের সাথে আমাদের একটা আন্তরিকতা হয়, তিনি আমার নিয়মিত লাইভ দেখেন। তো যখন আমি ঢাকা মিরপুরের এই প্রজেক্টটা নিলাম, মিনার ফ্যামিলি সম্পর্কে যা আমরা ইনফরমেশন পাইলাম সেটাকে যাচাই করার জন্য তাকে দায়িত্ব দেওয়া হলো। তো তিনি বললেন যে ভাই আমি ঢাকায় থাকি, মিরপুর, সমস্যা নেই, তো আমি এই কাজটা করে দিব। আমি কখনো ফেসবুক মেসেঞ্জারে, আমার তো আইডি নাই অনেকে জানেন, আর সেকেন্ড হচ্ছে যে কিছু আইডি থেকে আসলে কানেক্ট হতে হয় অনেক ক্ষেত্রে প্রয়োজনে। তা আমি আমার আইডি থেকে ওনার সাথে কানেক্ট হলাম এই দায়িত্বটা দেওয়ার পরে। তো যাই হোক, তিনি যথেষ্ট সাপোর্ট করলেন, পজিটিভ মেন্টালিটি দিলেন। আর টাকা কালেকশনের জন্য যেহেতু ঢাকার ব্যাপার, আর আমি আমার কাজগুলো বেসিক্যালি আমরা কুমিল্লাতেই করি, তো তারপরেও ঢাকাতে ওনাকে ট্রাস্ট করে দায়িত্ব দিলাম, যেহেতু তিনি আমার একটা প্রজেক্টের ডোনার।
তো ওনার অ্যাকাউন্টে আমাদের 19,572 টাকা ঢুকেছে। আমাদের এই প্রজেক্টের নিয়ম হচ্ছে, আমরা যে কাজগুলা করি, যে কখনো কাউকে ক্যাশ টাকা দিই না, যাদের যেটার অভাব, যাদের যেটা প্রয়োজন, সেটাকে আসলে আমরা মানে এফোর্ড করার ট্রাই করি যে এই মিনার জন্য দুধের দরকার। তো আমাদের প্ল্যান ছিল 30 কৌটা দুধ আমরা মিনার জন্য পৌঁছাই দিব। আর ওনার প্রতি আমার একটা স্ট্রং গাইডলাইন ছিল যে আপনি পারবেন কিনা, পারবেন। উনি বলল যে পারবো ভাইয়া। সেকেন্ড হচ্ছে, তিনি বললেন যে, আমি বললাম আপনি একা যাবেন না, আপনার ভাইকে নিয়ে যাবেন। তো যেই কথা সেই কাজ, তাকে আমি কখনো দেখিও নাই, দেখার প্রয়োজন অনুভব করি নাই, বিশ্বাসে আসলে মাঝে মাঝে যে ঠকতে হয়। তো তারপরে আমি ভাবছি তিনি একজন মহিলা মানুষ, তো আমি বললাম যে আপা একা যায়েন না, আপনি কাজ করেন যে আপনি সাথে কাউকে নিয়ে যায়েন। বললো যে ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই। তো যেই কথা সেই কাজ, ওনাকে টাকা দেওয়া হলো 19,572 টাকা। মিনার জন্য 30 কৌটা দুধের দাম আমরা ধরলাম মেবি 17 থেকে 18 হাজার টাকা। আর মিনার ফ্যামিলিকে পৌঁছানো হলো খবর। তিনি গত 2 দিন আগে হঠাৎ করেই, যেদিন আমাদের দুধটা মিনার কাছে পৌঁছানোর কথা, তিনি মিনার বাসায় গেলেন না। মিনার বাসায় না গিয়ে মিনার মার মোবাইলে বিকাশে তিনি 5,000 টাকা পাঠাইলেন, যেটা তাকে নিষেধ করা ছিল যে টাকা দেওয়া যাবে না। নাম্বার 2, <clears throat> মিনার মারে তিনি ফোন দিয়ে বললেন যে আমি আসতেছি। সেই থেকে 48 ঘন্টা তিনি উধাও ছিলেন। তার ফেসবুক বন্ধ, তার মেসেঞ্জার বন্ধ, ইমো বন্ধ, মোবাইল নাম্বারটা বন্ধ। আমি খুব টেনশনে, কারণ পাবলিকের কাছে তো আমার দায়বদ্ধতা আছে। পাবলিককে আমি বললাম যে টেনশন করেন না, যেই টাকাটা আছে এই নিশির কাছে ছিল, সেটার দায়বদ্ধতা আমার, Nayeem Elli ইউটিউব পরিবার সেটা ব্যাকআপ করবে, আপনাদের টেনশনের দরকার নাই। তা আমি ওয়েট করার পরে যখন ফেসবুকে একটা লাইভ দিলাম, নিশি আপনি কোথায় ফিরে আসেন, নয়তো ঝামেলায় পড়বেন। আমি লাইভে গিয়ে যখন আমাদের পল্লবী থানার একজন পুলিশ কর্মকর্তা জাকির হোসেন ভাইয়ের সাথে আমি একটা মাধ্যমে যোগাযোগ করলাম, তিনি বললেন, আশ্বস্ত করলেন যে ঠিক আছে, যেহেতু তার বিকাশ নাম্বারটা আমাদের কাছে আছে, আমরা তারে খুঁজে বের করব। লাইভে এই কথা বলার পরেই তিনি হাজির হয়ে গেলেন যে ভাই আমার একটা কাহিনী হয়েছে। কি কাহিনী? যে একজন লোক আসছে, সরি আমি টাকা নিয়ে বের হয়েছি, দুধ কিনতে যাব। তা আমি বললাম আপনি 5,000 কেন পাঠাইলেন? বললো যে ভাই আমি জানি না আমার কি হয়েছে। তো উনি রাস্তায় বের হয়েছে, একটা ছোট্ট ছেলে তার সামনে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে বলছে আপা আমার মা অসুস্থ। তিনি আবার তার 1,000 টাকা দিয়ে দিছেন, মাশাল্লাহ। মানে বানোয়াট গল্পের একটা লিমিটেশন আছে। নিশি আসলে খুবই দরিদ্র পরিবারের একজন সন্তান। আমি তার ভিডিও কলে আপনারা যেই ছবিটা দেখছেন তিনি সেই নিশি। আর তিনি 1,000 টাকা দিলেন, ওকে ফাইন। তারপরে কি হলো? ভাই সে আমার একটা বক্স দিল, আমি বক্সটা খুললাম, একটা ইট দেখলাম, তারপরে আমি আমার গলার চেইন, কানের দুল, মোবাইল সেট আর আপনি মিনার জন্য যে দুধের টাকাটা দিছিলেন 14,500, এটা আমি দিয়ে দিছি, 12,000 টাকা দিয়ে দিছি। আমি বললাম যে কেন? আমি জানি না আমার কি হইলো, আমি আসলে সবগুলা টাকা দিয়ে দিলাম। তো তারপরেও আমি আসলে ওনার কথায় তো এটা মানে একটা অবিশ্বাস্য গল্প, রাস্তায় একটা ছেলে দাঁড়ায় রয়েছে, আপনি ঢাকায় থাকেন, সে তার মা অসুস্থ, আপনি তার মারে চিনেন না, 1,000 টাকার একটা নোট বের করলেন আপনি। তো যাই হোক, পরবর্তী সময় আমার সাথে যোগাযোগ করার পর আমি বললাম যে ঠিক আছে আপা, যাই হয়েছে আপনি টাকাটা কিভাবে দিবেন ফেরত? তো আমারে বললো গতকালকে যে ভাই আমি বিকাশে 4,000 টাকা আছে, এটা পাঠাই দিব। আমি বললাম যে ঠিক আছে, তার আপনি একটা কাজ করেন, আপনার পরিবারের একটা নম্বর দেন।
তো তিনি যে আমাকে কোনো নাম্বার দিলেন না, আমি রাত্র যাওয়া হয়ে গেল, সন্ধ্যা হইলো, আমি খবর নিলাম বিকাশও টাকা পাঠান নাই। জিজ্ঞেস করলাম কেন? বললো যে ভাই একটু ব্যস্ততা ছিল। তখন আমি বললাম যে আপনার সবচেয়ে বড় দায়িত্ব ছিল আজকের দিনে একটা 5 মাসের নবজাতক মিনার জন্য যে দুধের টাকাটা, সেই টাকাটা আপনি পৌঁছাই দেওয়া, আপনি আমার সাথে যোগাযোগ করেন নাই। তারপরে আমি যখন বললাম যে আপনার পরিবারের একটা নাম্বার দেন, তিনি প্রথমে বলল তার পরিবারের সবাই জানে এই ঘটনা। পরে তিনি আপনার স্ক্রিন দিকগুলো দেখছেন, তার সাথে মেসেজিং, টাকা যে তিনি আমাদের ফান্ডের কালেকশন ওইখানে করছেন। তো পরে বললো যে ভাই নাম্বার দেওয়া যাবে না, আমার পরিবার তো জানে না যে এখান থেকে এই টাকাও গেছে, পরিবার জানে মোবাইল আর গলার সেট গেছে। মানে মিথ্যার একটা প্রবণতার একটা, মানে আমি একটা জিনিস ভাবি আর কি, আসলে আমাদের আরেকটা প্রজেক্ট রানিং আছে যে 50টা পরিবারকে আমরা, যেসব বাচ্চারা নবজাতক কিন্তু বুকের দুধ খায় না, তাদের জন্য আমাদের সেকেন্ড একটা প্রজেক্ট চলছে যে আমরা 50টা পরিবারকে 100 কোটো দুধ দেওয়ার যে প্ল্যানিং ছিল, সেই কাজটাকে আসলে উনি নষ্ট করে ফেলেছে। তিনি পরবর্তী সময় আমারে হুমকি দেয়, আমারে ধামকি দেয়, আমারে দেখা নিবে, এই করবে সেই করবে। বাংলাদেশে আসলে চোরের মার বড় গলা যে একটা ডায়লগ, এই নারীর প্রতি আসলে আমার এতটাই মেজাজ গরম, এতটাই মেজাজ গরম যে আমি তার সাথে নমনীয়তা প্রদর্শন করায় তিনি আসলে মনে করলেন যে নাইম ভাই খুব সস্তা। তা আপনার উদ্দেশ্যে বলে নিয়ে এসে আপনাকে আমি সর্বোচ্চ 3 দিনের সময় দিলাম। 3 দিন এর ভিতরে যদি আপনি টাকা ঠিক মতো জায়গা মতো না পৌঁছান, পল্লবী থানা, মিরপুর থানা, ওইখানে আমাদের এক ভাইয়ের ছোট ভাই ওই থানার দারগা, আর পল্লবী জোনের জাকির স্যার, ওনার সাথে আমাদের যোগাযোগ হয়েছে, আমাদের মিডিয়া আছে। আপনি খামাখা বিপদে পড়বেন। আপনার আইডি কার্ড আছে আমার কাছে, আপনার পাসপোর্টের, তারপরে হচ্ছে যে আপনার যে নাম্বারটাতে বিকাশে আপনি টাকা নিছেন সেটাও কিন্তু আমাদের কাছে আছে। এই সেই নিশি যার জন্য আপনারা, আমি বলছিলাম যে আসলে তাকে খুঁজে পাওয়া কষ্টকর না, কারণ আমরা কোথাও না কোথাও ভেবেচিন্তেই কাজ করি। তো আসলে মানবতাগুলা সমাজে নষ্ট হয়। আমরা সমাজের যারা নেতৃস্থানীয় নেতা আছেন তাদের বিরুদ্ধে খুব বেশি কথা বললেও এই ধরনের মানে চোর চোরটাগুলো সমাজে খুব অ্যাভেলেবেল। আমি জানি না নিশির ভিতরে কি হয়েছে সমস্যা, হঠাৎ করে সে 14-15 হাজার টাকা লোভ কেন সামলাইতে পারেনি। তবে চোর হইলেও ইমান ভালো, 5,000 টাকা অন্তত দিছে। তিনি আসলে একটা গল্প মাথায় ক্রিয়েট করছিলেন, তিনি ভাবছেন নাইম ভাই হয়তো 14-15 হাজার টাকার গল্পটা বিশ্বাস করবে। আমি বিশ্বাস করছি, কিন্তু আপনি আমার বিশ্বাসের জায়গায় থাকেন নাই। আপনি আমারে বলছেন আমার নামে মামলা দিবেন না। এটারে কয় চুরি তো চুরি, সিনা চুরি। যারা এই আমার এই লাইভ দেখছেন, শুধু এতটুকুই বলবো, আমরা মাঝে মাঝে চেষ্টা করি, আমার ইউটিউব চ্যানেলের উপার্জনের একটা অংশ, আমাদের ইউনাইটেড ষোলনল একটা পরিবার আছে, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের বিভিন্ন মানুষ, প্রবাসীর অনেক ভাইরা আমাদের এই প্রজেক্টগুলোতে সাপোর্ট করেন। কিন্তু এই কাজগুলা করতে গেলে যাদের মাধ্যমে করাইতে হয়, মানুষকে বিশ্বাস করতে হয়। আর বিশ্বাসের নাম যদি হয় এই অবস্থা, তাহলে কি অবস্থা হবে? আমি চাই এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যদি আপনার ঘরে একজন সন্তান থাকে। আমরা চাই না কাউকে অপমান করতে, অন্যায় নিশি করছেন। আপনি যদি আমাদের এই মিনার দুধের টাকাটা, ছোট্ট গরিব মানুষ তারা, মানে তাদের এই 5 5 মাসের একটা নবজাতক, আপনি সেইখানে যদি সারেন্ডার না করেন, টাকাগুলো রিটার্ন না করেন, তাহলে আপনি কিন্তু বিপদে পড়বেন। আমি আবারও বলছি, আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আর আপনি বলছেন আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন, <laughs> মানে আমি কি যে বলবো, আপনি চিন্তা করেন যে একটা চোর প্রকাশ্যে সে পাবলিকলি চুরি কইরা সে আমারে কয় যে ভাই আমার তো মোবাইল গেছে, আমার তো এই গেছে, আমার তো সেই গেছে। আরে বেটি, তোর গেছে আমরা দেখছি। তুই রাস্তার মধ্যে একটা মহিলারে দেখছে, একটা বাচ্চা কইছে আফা আমার আম্মা অসুস্থ, 1000 কিছু টাকা দেন, আপনি 1000 টাকা দিয়ে দিস. মানে কিছু তো একটা মানে বিশ্বাসযোগ্য কথা হইতে হবে। যদি বাচ্চা আপনার সাথে বাচ্চা থাক, আপনারে বলছে আপনি একা যাইয়েন না, আপনি একা বাড়িছেন, আপনারে কইছে বিকাশে টাকা দিয়েন না, আপনি বিকাশে টাকা দিছেন। ধান্দাবাজির জায়গা পাস না বাবু। হ্যাঁ, 3 দিনের ভিতরে যদি তুই এই টাকা রিটার্ন না করস, এটা তুমি মাথায় রেখো। আমার এই উদ্দেশ্য কাউকে অপমানিত বা ছোট করা না, কিন্তু যেহেতু একটা বাচ্চার দুধের রিজিকের টাকাটা তোমার হাতে, এই টাকা তুমি কিন্তু খাইয়া সাবার করার সুযোগ নাই। আমি আবারও বলি, সুযোগ নাই, তুমি আইনিগতভাবে ঝামেলায় পড়বা। টাকার অ্যামাউন্টটা ফ্যাক্ট না, কিন্তু তুমি যে বাড়াবাড়ি করো, তুমি যে মিথ্যা প্রবণতার আশ্রয় নিচ্ছ, তোমাকে কিন্তু ঝুলাই দেওয়া হবে। লাইভটা সর্বোচ্চ শেয়ার হবে।